প্রতিদিন কাগজে শুধুমাত্র এক্স রে, এই জেরক্সের দোকান, সাইবার কাফে, সর্বত্র ভিড় জমে গেছে, প্রতিদিন দেখছেন। আমি এখানকার অবজারভার, পার্টির অবজারভার, রাজ্যের নেতা, জেলার নেতা হিসাবে ঘোষণা করছি, সমস্ত ডকুমেন্টস আপনারা ওয়েট করে যাবেন, ভাইজান চলে গেলেও আপনারা থাকবেন, কারো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আজকের থেকে আমাদের প্রত্যেকটা বুথে এসআইআর সহায়তা কেন্দ্র চালু হয়ে গেছে আইএসএফ এর অশোকনগর বিধানসভা কমিটির থেকে প্রত্যেকটা, যার জন্য বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব আমাদের এখানে আসতে পারেনি, সবাই ব্যস্ত বিএলওদের সাথে। আজকে নূরপুরের এই শ্রীকৃষ্ণপুরেও আমরা এখানে সমস্ত তথ্য নিয়ে এসেছি, যা এখানে কোনো রাজনৈতিক দল, কি বিজেপি কি তৃণমূল বা অন্যরা, তাদের কাছে যে তথ্য নেই সে তথ্য আইএসএফ এক মাস ধরে কষ্ট করে সে তথ্য তৈরি করে রেখেছে। কারো নাম বাদ যাবে না, আমি দায়িত্ব নিয়ে বললাম। এবং আমাদের পার্টির একটা ওয়েবসাইট খোলা হচ্ছে, সেখানে সাহায্যের হাত পাবেন। আর আপনাদের বলে দিই, এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের হাতে আমি যে কাগজ তুলে দিয়ে যাচ্ছি, আপনাদের কোনো কাগজ জোগাড় করতে হবে না। আপনারা শুধু সহায়তা কেন্দ্রে আমাদের যে কর্মীরা থাকবে তাদের কাছে যোগাযোগ করবেন, যদি মনে করেন তারা ফর্মটা ফিল আপ করে দেবে, কোনো টেনশন নেই। তার সমস্ত ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, এইখানে রয়েছে, আমি তাদের হাতে, নেতৃত্বের হাতে তুলে দেব। আর তারপরেও যদি আপনাদের কোনো ধরনের ক্রিটিক্যাল কেস থাকে, একদম তাপস ব্যানার্জি সকাল আটটা থেকে বেলা বারোটা অবধি, আজকের থেকেই আমি শুরু করে দিয়েছি আমার বাড়িতে অফিস। যে সমাধান আমার কর্মীরা করতে পারবে না, আটটা থেকে বারোটা আপনারা দয়া করে আমার বাড়ি চলে যেতে পারেন। এক। দ্বিতীয় হচ্ছে, কারণ তারপর থেকে আমি প্রত্যেকটা অঞ্চলে বুথে বুথে ঘুরবো এসআইআর সমাধানের জন্য এই এক মাস, কাজে কোনো আক্রান্ত হবেন না। আটটা থেকে বারোটা থেকে এসআইআর এর অফিস অশোকনগর বিধানসভা কমিটির আমার বাড়িতে, আর আর তারপর থেকে টোটাল বুথে আমাদের কর্মীরা সহায়তা কেন্দ্র খুলছে, তার সব এভিডারি ডকুমেন্টস আমি দিয়ে দিয়েছি, কি করতে হবে না হবে, কে তৃণমূল করেন, কে বিজেপি করেন, কে সিপিএম করেন, কিচ্ছু দেখার দরকার নেই। ভারতীয় নাগরিক, তার নাম বাদ যাবে না, তার দায়িত্ব আমাদের, সে সম্বন্ধে আমাদের চেয়ারম্যান বলবে। আর এইটা অন্তত পক্ষে বোমবাজি করে বন্ধ করা যাবে না, এখানে এখানে পয়দা নেই। যেটা আপনাদের পঞ্চায়েতে হয়েছিল, বোম মেরে নিয়ে নিয়েছে, কারা নিয়ে নিয়েছে? তাপস ব্যানার্জি নয়, তাপস চ্যাটার্জি নয়, নয় আব্দুর রহমান, মার মেরেছে কাকে? রহিম বক্সকে। এটাই মমতা ব্যানার্জির রাজনীতি আর আর এস এস এর রাজনীতি। কবে আর বুঝবেন? ওই ইসমাইলকে যারা তুলে ছুঁড়ে ফেলে দিচ্ছে গণনা কেন্দ্র থেকে, সেটাও এই শ্রীকৃষ্ণপুরের লোক। শ্রীকৃষ্ণপুরের বদনামটা ঘোচাবেন তো আপনারা? বলেন ঘোচাবেন কিনা? সব জায়গায় মারদাঙ্গা করবে, বোমাবাজি করে বুথ দখল করবে, শ্রীকৃষ্ণপুর থেকে কেন?
কারণ মমতা ব্যানার্জি কাদেরকে ব্যবহার করছে, ভাইজান বলেছেন জানেন, তামান্নার বাড়িতে গিয়ে, যে তামান্নার বাড়ি থেকে বলেছে শিক্ষিত হও, শিক্ষা অর্জন করো, রোজা রাখো। স্বাভাবিক কারণেই সেই সুযোগটা মমতা ব্যানার্জি নিয়ে একটা বিশেষ সমাজকে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য তাদেরকে জঙ্গি বানিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর বিজেপি সেই সুযোগটা নিচ্ছে। কাজে দয়া করে অনুরোধ করব, যারা তৃণমূলের এই সমাজ বিরোধী বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমি দয়া করে তৃণমূলের সেই বন্ধুদের বলবো, নাম বললাম না, সবাই জানেন, সবাই চেনেন, লাভ কিছু হবে না। ইতিহাস ফিরে তাকায়, পাপ পাপীকে ছাড়ে না। আর আপনি যে কাজ আজকে করবেন তার সেই অন্যায়ের কাজের ফেরতটা কিন্তু আপনি বেঁচে থাকতেই পাবেন, ওই ইহকালে গিয়ে পাবেন না, পরকালে পাবেন না, বেঁচে থাকতেই পাবেন। তাই আর আরেকটা কথা বলে দিই, এখন সময় এসেছে আমার কর্মীদের কাছে আমি অশোকনগর বিধানসভার অবজারভার হিসাবে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আর মার খাওয়ার দিন নেই। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, বুক চিতিয়ে দাঁড়াবেন। আমি তাপস ব্যানার্জি বলছি, সমস্ত আইনিক সাহায্য আমি আপনাদের দেব, কিন্তু মার খাবেন না, অন্যায় করবেন না, মার খাবেন না। বাকিটা কি করতে হবে জনগণ ঠিক করবে। আমি আপনাদের পাশে আছি। এই আহ্বান রেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের প্রিয় চেয়ারম্যান, যুব সমাজের আইকন সিদ্দিকী ভাইজান।
আমার সে ফাইলটা কোথায় গাড়ি থেকে দিয়েছে? ভাই যারা আছেন ওখানে বসার জায়গা দিচ্ছি, গিয়ে বসুন না, গুটি কয়েক কথা বলবো। ওখানেই বিছো ভাই, তুমি যেখানে আছো ওখানটায় বিছো। হ্যাঁ হ্যাঁ ওখানটায় বিছো ভাই। যারা ওপরে অসুবিধা হয়, রাস্তাটা না কোনো গাড়ি চলাচলের যাতে অসুবিধা না হয়, এদিকে অনেকটা জায়গা আছে, আপনারা এসে বসতে পারেন। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শ্রীকৃষ্ণপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে আমরা রক্তদান শিবির করেছি। সকালে একশো জন রক্তযোদ্ধা রক্ত দিয়েছে। সম্প্রীতির বার্তা বয়, ঐক্যের বার্তা এখান থেকে দিয়েছে। এখন আমাদের এখানে একটা জনসভা হচ্ছে। জনসভাটা কি বিষয় নিয়ে হচ্ছে? ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য, ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে অত্যাচার হচ্ছে সেই সমস্ত শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং সাথে সাথে যেভাবে ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা সেটা বন্ধ, এবং এসআইআর নিয়ে যে আতঙ্কিত করা হচ্ছে জনমানসে, সেই আতঙ্কিত বন্ধে, হয়রানি বন্ধের জন্য আমাদের এই জনসভা। বন্ধুগণ যারা এসেছেন, আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন। আমি আপনাদের দুটো কথা বলবো।
ওয়াকাফ সংশোধনী আইন বাতিলের কথা কেন বলছি? সংবিধানের একাধিক আর্টিকেলে ভায়োলেট করছে, যেখানে সংবিধান বলছে ধর্মস্থান, ধর্মীয় সম্পদ রক্ষণাবেক্ষণের পূর্ণ স্বাধীনতা সেই ধর্মীয় মানুষের উপরে দেওয়া হয়েছে। এই সংশোধনী আইনের মাধ্যমে সেটার কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। শুধু তাই নয়, যেখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয়, এক্ষেত্রে ওয়াকাফের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল না, নতুন সংশোধনীর নামে সেখানে প্রযোজ্য করছে, অর্থাৎ সম্পত্তিকে কেড়ে নেওয়ার আইনের মাধ্যমে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। সাথে সাথে আমরা কেন সম্পূর্ণরূপে বাতিলের কথা বলেছি? ইন্টেরিয়াম অর্ডারে আমরা দেখলাম কি, যেটা আমরা বারবার বলে আসছি, ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দেওয়া হচ্ছে, এই সম্পত্তিটা কার এটা ডিসাইড করবে। এতদিন এটা জুডিশিয়াল মাইন্ডে চলতো, এখন যেভাবে পাওয়ারটা ডিস্ট্রিক্ট কালেক্টরের হাতে তুলে দিচ্ছে, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে চলতে পারে। আমরা বারবার বলেছিলাম এটা অন্যায় হচ্ছে, এটা বরদাস্ত করা যায় না, আইনের মাধ্যমে এটাকে আমরা প্রতিহত করব। সেটা ইন্টেরিয়াম অর্ডারেও এটাকে স্টে লাগিয়েছে, কিন্তু ইন্টেরিয়াম অর্ডারে ফাইনাল অর্ডার পাওয়া না পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে, আন্দোলন জারি রাখতে হবে। বিজেপি সরকারের নিয়ে আসা এই জনবিরোধী, সংবিধান বিরোধী সংশোধনী সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই? সাথ দেবেন তো নাকি? একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যেতে হবে। দলিতের সম্পত্তি, হিন্দুর সম্পত্তি, মুসলমানের সম্পত্তি, গির্জার সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, মন্দিরের সম্পত্তি, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পত্তি, যেই সম্পত্তি হোক না কেন, কেউ যদি তাকে বাঁকা নজরে রাখে, সম্পত্তি যদি দখলের চেষ্টা করে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স, ফুরফুরা পীর আবু বকরের কারা ভক্ত, কারা হিন্দু সমাজের মানুষ, কারা মুসলিম সমাজের মানুষ, কে দলিত কে আদিবাসী, আমার দেখার দরকার নাই। যার তারে সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। মন্দিরের উপরে কেউ চোখ তুলে না তাকাতে পারে, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। যার তারের সম্পদ রক্ষা, সম্মান রক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে। মতুয়া সমাজের ভাইদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্মানে যদি কেউ কথা, সম্মানে আঘাত লাগে, এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে, আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে। এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে, তারপরে কেউ যদি আঙুল তুলে, তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে, ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে।